কেমন হয় যে প্রতিষ্ঠানে আপনি কোর্স করেছেন সেখানে ইন্টার্নশিপ এবং পরবর্তীতে সেখানেই জব, এমন একটি সুযোগ পেয়েছেন আমাদের রায়ন মাহবুব খান, যিনি কিনা আমাদের এখানে আমাদের এখন কলিগ। আসসালামু আলাইকুম, আমি সাকিব, Projuktir Pathshala Institute থেকে আজকে আপনাদের সামনে আবারও চলে এলাম। চলুন শুনে আসি জনাব রায়ন মাহবুব খানের মুখেই সেই গল্পটি, কিভাবে তিনি আমাদের প্রতিষ্ঠানকে খুঁজে পেলেন এবং কিভাবেই বা আমাদের এখানে তার জব হলো। আসসালামু আলাইকুম রিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাকিব ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রিয়ান ভাই, আপনি আমাদের এখানে ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে জব এখন জবে আছেন আর কি। তো এর আগে আপনি তিন মাস আমাদের এখানে ডিজিটাল মার্কেটিং কোর্স করছিলেন এবং ডিজিটাল মার্কেটিংয়ের উপরে ইন্টার্নশিপও করছেন। তো টোটাল ছয় মাস আগে আপনি আমাদের প্রতিষ্ঠানে এসেছিলেন। তো যখন প্রতিষ্ঠানে আসছিলেন, মানে আমাদের প্রতিষ্ঠানকে কিভাবে আপনি খুঁজে পাইলেন, বা প্রতিষ্ঠানে উত্তরাতে তো অনেক ইনস্টিটিউট আছে, অনেক ট্রেনিং সেন্টার আছে, সেখানে না গিয়ে আমাদের এখানে কেন আসলেন সেটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে আমি আসলে এরকম একটা প্রতিষ্ঠান খুঁজতে খুঁজতেছিলাম যেটার হচ্ছে আপনার ট্রেনিং সেন্টারও আছে, প্লাস নিজেদের এজেন্সি আছে, যেখানে আমি স্কিলগুলো আমি ইমপ্লিমেন্ট করতে পারবো। যে আমি কোর্স করলাম ঠিক আছে, আমি কতটুকু কাজ শিখতে পারছি। তো সেক্ষেত্রে আমি গুগলে একটু ঘাটাঘাটি করতে থাকি যে উত্তরাতে ভালো এজেন্সি, মানে এরকম কোনো প্রতিষ্ঠান আছে কিনা যেটা এজেন্সিও আছে প্লাস ট্রেনিং সেন্টারও আছে। তো ঘাটাঘাটি করতে করতে যে প্রযুক্তি পাঠশালার ওয়েবসাইটটা পাই, ওখান থেকে হচ্ছে ফোন নাম্বার নিয়ে দেন আমি এখানে কল করি। এখানে আসার পর এমডি স্যারের সাথে কথা হয়, ওই কাউন্সিলরগণদের সাথে কথা হয়। এম তো তারা আমাকে আশ্বাস দিল, ভরসা দিল যে আপনি এখানে কোর্স করেন, এখান থেকে আপনি ভালো কিছু পাবেন, ফিডব্যাক হিসাবে আপনি ভালো কিছু পাবেন, আপনার কেরিয়ার ডেভেলপমেন্টে হেল্প হবে। তো তারপর থেকে আর কি এখানে আমি কোর্সে জয়েন করি। জয়েন করার পর এখানে এখন পর্যন্ত এইটুকুতে আসছি আমি।
আচ্ছা আচ্ছা। তো আপনি ডিজিটাল মার্কেটিং কোর্স করলেন, তো ডিজিটাল মার্কেটিংকে আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য আপনি কেন চুজ করলেন? অনেক কোর্স তো আছে, তাছাড়া ডিজিটাল মার্কেটিংয়ের আপনি কি মনে করেন আপনার ভবিষ্যৎটা কোথায় ভবিষ্যতে?
আহ, বর্তমানে তো সবাই দেখতেছে, আপনিও দেখতেছেন, আমিও দেখতেছি যে করোনার পর থেকে ডিজিটাল মার্কেটিংয়ের গ্রোথ দিন দিন বাড়তেছে। তো আমার মেজরও ছিল মার্কেটিং, যেহেতু আমি মার্কেটিং স্টুডেন্ট, তো সেই ক্ষেত্রে এটা আমার জন্য ভালো চয়েস ছিল যে আমি মার্কেটিং, যেহেতু আমার মার্কেটিংয়ের নলেজ আছে, তো সেক্ষেত্রে আমি ডিজিটালি যদি এটা আমি ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে আমার স্কিল আরও ডেভেলপ হবে, প্লাস আমি আরও সামনের দিকে এগোতে পারবো। তো এই জন্য আর কি ডিজিটাল মার্কেটিংটা আমার নেওয়া হয়েছিল।
আচ্ছা, বর্তমানে বিশেষ করে বিভিন্ন বিজনেস যারা করতেছে তারা তো এখন বলতে গেলে অনলাইনেই বিজনেস করে, তো তাদেরকেও মূলত আমাদের একটা সার্ভিস দিতে হয়। তো সেই সার্ভিসের জন্য মূলত এখন বেশিরভাগ কোম্পানি এখন ডিজিটাল মার্কেটিংয়ের দিকে ঝুঁকছে। তো সেই জন্য মূলত ডিজিটাল মার্কেটিংটা ভবিষ্যৎটা আসলেই এখন উজ্জ্বল, কারণ যে যে ক্ষেত্রে সব বিজনেসই চলে আসতেছে ডিজিটাল মার্কেটিং অনলাইনে। ফেসবুকে গেলেই এখন যে কোনো বিজনেসের ব্যাপারে আমরা অনেক কিছু দেখতে পাই, তাই না? সেক্ষেত্রে তো আপনি এটাও মনে করেন।
ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে এখন আপনি ফেসবুকে একটা পেজ থাকলে আপনি বিজনেস করতে পারতেছেন অনলাইনে, এটা একটা প্লাস পয়েন্ট।
হুম হুম
আর হচ্ছে বড় বড় কোম্পানি যেগুলো আছে এখন বর্তমানে, তাদের প্রত্যেকে দেখবেন ডিজিটাল মার্কেটিং আলাদা একটা ডিপার্টমেন্ট আছে। তো জব প্লেসমেন্টের ক্ষেত্রেও ডিজিটাল মার্কেটিং পারফেক্ট।
হুম
আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান সেক্ষেত্রেও মার্কেট প্লেসে ডিজিটাল মার্কেটিংয়ে অনেক কাজ আছে।
ঠিক।
আর আপনি যদি নিজের বিজনেস রান করতে চান, যে আমি ফিউচারে আমি আমার নিজের বিজনেস রান করবো, সেক্ষেত্রে আমার মার্কেটিং করতে হবে। তো মার্কেটিংয়ের ক্ষেত্রে আমি যেহেতু আমার ডিজিটাল মার্কেটিংয়ের স্কিল আছে, তো আমি সেটা ইমপ্লিমেন্ট করতে পারি। তো এইসব চিন্তা করে আর কি আমি ডিজিটাল মার্কেটিংটা বেছে নিয়েছি যে এটা আমার জন্য বেস্ট হবে।
হুম। তো আপনি আমাদের এখানে যখন ডিজিটাল মার্কেটিং কোর্স করছিলেন তখন আপনার মেন্টর কে ছিলেন বা তিনি আপনাকে কতটুকু সাপোর্ট দিতে পেরেছিলেন আর কি?
আমাদের মেন্টর ছিলেন সানি স্যার, আমাদের এমডি স্যার। তো ওনার তো বারো বছরের এই সেক্টরে এক্সপিরিয়েন্স আছে কাজের। তো তিনি যখন আমাদের ক্লাস নিতেন, এখানে তার তো এজেন্সি আছে, তো এজেন্সি থেকে ওনার যে ক্লায়েন্টের লাইভ প্রজেক্টগুলো ছিল ওগুলোই আমাদের ক্লাসে দেখাতেন, কাজগুলো দেখাতেন, কাজগুলো ওইখানে অনেক কাজ কমপ্লিট করতেন আমাদেরকে বোঝানোর জন্য, দেখাতেন যে এটা এইভাবে করবো। তো ক্লাস শেষে আমাদেরকে প্রতি ক্লাস শেষেই আমাদেরকে একটা করে আপনার অ্যাসাইনমেন্ট দেওয়া হতো। তো ওটা আমরা বাসায় প্র্যাকটিস করতাম। যদি কোনো প্রবলেম হতো যে এখানে আমরা পারতেছি না, তো গ্রুপে নক দিতাম, স্যারকে নক দিতাম, তো স্যার ওটা সাথে সাথে ওটা সলভ করার ব্যবস্থা করে দিত, উনি গাইডলাইন দিত তো এটা এইভাবে এইভাবে করো, সলভ হয়ে যেত। ওইভাবে সলভ হতো। এই থেকে আর কি আমার
তো মানে শেখার পাশাপাশি আপনার লাইভ প্রজেক্টেও একটা কাজ দেখাইতো আর কি। তো এখন আপনি কোর্সে যখন লাইভ প্রজেক্টের কাজ করতেছেন এবং ইন্টার্নশিপে এসে ডাইরেক্ট ক্লায়েন্টের সাথেই আপনি লাইভ প্রজেক্টে কাজ করতেছেন, তো আপনার কোর্সে যে লাইভ প্রজেক্ট সেটা আপনার ইন্টার্নশিপে এসে ক্লায়েন্টের লাইভ প্রজেক্টে কতটুকু আপনাকে হেল্প করতেছে?
যেহেতু এজেন্সির কাজগুলো আমি ক্লাসে আগে থেকে দেখতাম, তো সেক্ষেত্রে আমার একটা আইডিয়া হয়েছিল। আর হচ্ছে ফেসবুক মার্কেটিং ক্ষেত্রে বা এই ইন্টারনেট ব্রাউজিংয়ের ক্ষেত্রে সার্চের ক্ষেত্রে আমার একটু আগে থেকে নলেজ একটু বেসিকটা ভালো ছিল, তো যার কারণে আমি কাজ বুঝতে আমার অতটা প্রবলেম হয় নাই। তো লাইভ প্রজেক্টের কাজ যেহেতু আমি ক্লাসে দেখতাম, স্যার দেখাতো আমাদের, তো একটা আইডিয়া ছিল। তো যখন ইন্টার্নশিপে জয়েন করি আসি, তখন থেকে কাজ যখন ইন্টার ক্লায়েন্টের কাজ যখন দেওয়া শুরু হয়, তখন হচ্ছে একটু প্রবলেম হয়েছে ফার্স্টের দিকে, যে অনেক সময় একটা দেখা এক জিনিস করা এক জিনিস, দুটার মধ্যে তো পার্থক্য আছে। তো ওইভাবে করতে যে একটু প্রবলেম হতো, তখন সিনিয়র যারা আছে এখানে তো সবাই এক্সপার্ট, তো এক্সপার্টদের কাছ থেকে আমি হেল্প নিতাম। তারা খুবই ফ্রেন্ডলি, এমডি স্যারও ফ্রেন্ডলি, স্যার আমাকে গাইডলাইন দিত যে এটা এইভাবে এইভাবে করো, আইডিয়া দিত, ওই আইডিয়া অনুযায়ী আমি কাজ করতাম। সেই ক্ষেত্রে কাজ করতে করতে একটা সময় আসলে আমার স্কিলটা একটু ডেভেলপ হয়। তো তারপর হচ্ছে ক্লায়েন্টে হ্যান্ডেল করার একটা বিষয় আছে, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে হয়, যে স্কিলটা আমার আগে ছিল না। তো এখানে ইন্টার্নশিপ করার পর থেকে আসলে আমার এটা আস্তে আস্তে বাড়তেছে।
তো আপনি যখন ক্লাস করছেন এবং যে ইন্টার্নশিপ করতেছেন, এখন জবও করতেছেন, তো এই তিনটার মধ্যে আপনি পার্থক্যটা কোথায় খুঁজে পাচ্ছেন যে মানে কোন জায়গায় কোন জায়গায় মানে আপনার যে ল্যাকিংস ছিল সেটা আপনি ওভারকাম করতে পারছেন কিনা?
ইন কোর্স তো আপনাকে মাস্ট বি এটা করতেই হবে, কারণ আপনি কোনো কাজ না জানা না থাকলে তো আপনি এই কাজটা দিলেও আপনি করতে পারবেন না। তো কাজ ছাড়া যদি কোর্স ছাড়া যদি আপনি কমপ্লিট করা ছাড়া যদি আপনি কাজের মধ্যে আসেন, এরকম হবে যে আপনাকে নৌকা ধরা দেওয়া হয়েছে কিন্তু কোনো বৈঠা নাই, আপনি চালাবেন কীভাবে? তো সেই ক্ষেত্রে ক্লাসটা অবশ্যই কাজ করে, এই ক্ষেত্রে হেল্প করে এটা কাজটা আপনাকে যখন আপনি ক্লাসগুলো করবেন আপনার একটা আইডিয়া হবে, মাথায় একটা আইডিয়া জেনারেট হবে যে কাজটা কীভাবে করতেছে।
দেখতেছেন প্লাস প্র্যাকটিস করলে এটা স্কিল অটোমেটিকই আস্তে আস্তে বাড়তে থাকে।
হুম
তো এটা আপনাকে চেষ্টা থাকতে হবে অবশ্যই।
হুম
তো সেই ক্ষেত্রে আমার চেষ্টা ছিল, আমি ট্রাই করতাম। প্লাস ইন্টার ইন্টার্নশিপে যখন জয়েন করছি, তো এখানে কোনো ম্যান্ডেটরি ছিল না যে আপনাকে ফুল টাইমই করতে হবে, মানে অফিস টাইম যতক্ষণ থাকে।
হুম হুম
তো আমার হাতে সময় ছিল, আমি সেই ক্ষেত্রে আমি ফুল টাইমই করছি, দশটা থেকে সাতটা পর্যন্ত, যেহেতু আমার স্কিল ডেভেলপ করতে হবে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি করতে থাকি। আর স্যারের প্রতি অবিডিয়েন্ট ছিলাম, স্যার যেভাবে গাইডলাইন দিত আমি সেভাবে কাজ করতাম। কিন্তু স্যারের কাছে আমি একটু পছন্দের ছিলাম, তো এই জন্য আর কি স্যার পছন্দ করতো আমাকে। পরে যখন ইন্টার্নশিপ শেষ হয় তখন কাজের স্কিলও আমার একটু বেটার হয়েছে। তো তারপর স্যার আমাকে জব অফার করে এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি জব করার আগে মানে আপনাকে কতদিন ইন্টার্নশিপ করতে হয়েছিল এখানে?
তিন মাসের মতো ইন্টার্নশিপ করতে হয়েছে।
তো আপনি যখন ইন্টার্নশিপ করতেন তখন আমাদের এখানে যে সিনিয়র ডিজিটাল মার্কেটার ছিল বা আমাদের এমডি স্যার ছিল, তাদের থেকে আপনি ফুললি সাপোর্টটা পেয়েছিলেন, যার কারণে সেটা আপনাকে অনেকটা হেল্প করছে আপনার জব প্লেসমেন্টের ক্ষেত্রে। তো আমরা আসলে আরও জানতে চাচ্ছি যে আপনার কাছে যে আপনি তো ইন্টার্নশিপ করলেন, কোর্স করলেন, অনেকেই তো ইন্টার্নশিপ করে, সবাই তো জব পাচ্ছে না। না, এখন জব পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে বা এটার পেছনে ইন্টার্নশিপে যে আমাদেরকে কতটুকু খাটতে হবে, বা আপনার নিজের স্টোরিটাই আমাদেরকে শেয়ার করেন যে আপনি কিভাবে ইন্টার্নশিপ করা শেষ করে হঠাৎ করে জবে ঢুকে গেলেন, এমডি স্যার কেনই বা আপনাকে অফার করলো জবের জন্য।
আমি স্টুডেন্ট থাকা অবস্থায় খুব ভালো স্টুডেন্ট ছিলাম এরকমও না, আমি ব্রেন অত ভালো ছিল না, তো চেষ্টা ছিল, যার কারণে এইটুকু পর্যন্ত আমি আসতে পারছি। তো চেষ্টা ছিল, আমি স্যার যেভাবে গাইডলাইন দিত, যেভাবে গাইড করতো আমাকে, আমি ওইভাবেই কাজ করতাম। তো ওইভাবে করতে করতে আমার ক্লায়েন্টের সাথে প্লাস লাইভ প্রজেক্টে কাজ করতেছি, তাদের সাথে কমিউনিকেশন করতে হয়, তাদের এই কী বলে এটাকে, তাদের রিকোয়ারমেন্টটা আমাকে বুঝতে হয়। তো ওই অনুযায়ী কাজ করতে করতে আস্তে আস্তে ফার্স্টের দিকে হতো না, চেষ্টা করতাম। তো চেষ্টা করতে করতে একটা সময় আমার ওই স্কিলটা চলে আসে, মানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট আমি বুঝতে পারি, বললে আমি বুঝতে পারি। এরপর থেকে আর কীভাবে কাজ করতে থাকি, তো আমার কাজের প্রোগ্রেসটা ভালো ছিল, এটা স্যারের নজরে পড়ে, এই জন্য স্যার আর কি আমাকে জব অফার করে এখানে।
তো <clears throat> আপনি মনে করেন যে জব অফারের জন্য মানে আমাদের এখানে যে পরিশ্রমটা দিতে হবে, যে ইয়াটা করতে হবে, সেটা আসলে মূলত মানে আমাদের নিজেদের উপরই নির্ভর করে যে আমরা যারা এখানে ইন্টার্নশিপ করতেছি, অনেকে থাকে ইন্টার্নশিপ করতে করতে অনেকটা ইয়া ইচ্ছা হারায় ফেলে বা তাদের হয়তো ইয়াটা হয় না, কিন্তু এটার পেছনে ইচ্ছা শক্তি, ধৈর্য, কঠোর পরিশ্রম সব কিছুই কাজ করতে হবে, না হলে এটা আসলে জব প্লেসমেন্টে সম্ভব না আর কি সবার জন্য। তো ধন্যবাদ রিয়ান ভাই, আপনি এত কষ্ট করে আমাদের এখানে ইন্টারভিউ দিতে আসার জন্য। আশা করি আপনি আমাদের এখানেই থাকবেন এবং ভবিষ্যতে যাতে আপনি আরও বড় পজিশনে যেতে পারেন। এখন ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ আছেন, ভবিষ্যতে আরও সিনিয়র ডিজিটাল মার্কেটিং পজিশনে যেন যেতে পারেন সেই কামনা আপনার জন্য থাকবে। আর আশা করি ভবিষ্যতে আমাদের ফ্রিল্যান্সিংয়ে যারা নতুন ইন্টার্নশিপে আসবে, নতুন ইন্টার্নশিপ করতে আসবে, তাদেরকে আপনি গাইডলাইন দেবেন।
জি অবশ্যই, এটা আমার দায়িত্ব। আমি যেহেতু স্টুডেন্ট ছিলাম, তো ওই স্টুডেন্টের এটা আমি বুঝতে পারি যে কোথায় প্রবলেম হবে, কোন জায়গায় প্রবলেম হবে, কোন কোন জায়গাটা বুঝতেছেন, এটা আমি ভালো বুঝতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অবশ্যই আমি যতদিন এখানে আছি, আমি ইন্টার্নে যারা আসবে নতুন সবাইকে আমি হেল্প করবো।
ধন্যবাদ। এতক্ষণ শুনলেন জনাব রায়ান মাহবুব খানের কথা, যিনি কিনা আমাদের এখানে ইন্টার্নশিপ করে আমাদের সাথে জব করছেন। কয়েকদিন আগে যিনি আমাদের স্টুডেন্ট ছিলেন তিনি এখন আমাদের কলিগ। নর্মালি আমাদের এমপ্লয়িরা দশটা থেকে সাতটা অফিস করে, ইন্টার্নশিপ যারা করে তাদের কোনো বাধা ধরার টাইম নেই। কিন্তু রায়ান মাহবুব খান আমাদের সাথে দশটা থেকে সাতটা পর্যন্তই ছিল, কিন্তু তার দক্ষতা এবং পারদর্শিতার জন্যই আজ আমাদের সাথে তার জব প্লেসমেন্ট হয়েছে। সুতরাং ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে চাইলে চলে আসুন প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউটে।